সম্মানিত দর্শক, এইমাত্র একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পারেন। দর্শক, নয়াপল্টন থানায় এসএলএম নামে অনেক মামলা এবং পুলিশের গাড়ি ভাঙচুর আওয়ামী লীগ বিএনপির সাধারণ কর্মকর্তা, তাই বিরুদ্ধে দেওয়া আছে। একটা লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি, তাহলে বুঝতে পারবেন।
দ্বিগুণ শক্তি।
মসনদে বসে আছে। মনে রাখবেন।
সম্মানিত দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, তার ভিডিওতে কি কি তথ্য রয়েছে আপনারা নিশ্চিত বুঝতে পেরেছেন। ওই ভিডিও রীতিমতো কি এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা কেন গাড়ি ভাঙচুর করে বিএনপির উপর দোষ দিতেছে এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিএনপির খালেদা জিয়াকে কেন বেল দিতেছে না এবং তাকে মুক্তির দাবিতে অনেক রাস্তাঘাটে ভাঙচুর বা অনেক কিছু চলতেছে, তা আপনার কি মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।